বাইকের গতি তিরিশ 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 তিরিশ। আসল কথা আসলে কেউই বলতেছে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি একটা প্রেস কনফারেন্সে বলছিলেন এরকম যে যারা হচ্ছে বাইক চালায় এরা তো বেসিক্যালি ইমার্জেন্সি পারপাস বা আর কাটাকাটির আর কি আছে, আর কিছু নাই, মোটামুটি আগাছা পরিষ্কার করে ফেলছি। ও আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের নমি কাকা। তবে আজকে আমি বুম বুমে নাই, আজকে আমার ছাদ বাগানে আছি। একটা ছোট্ট বাগান আছে আমার, আর খুব বেশি গাছ নাই, চেষ্টা করতেছি আস্তে আস্তে বানানোর জন্য। ক্যামেরার পিছনে কিছু আছে আর এই পাশে কিছু দেখতেছেন। তো যাই হোক, এগুলো আসলে বিষয় না, বিষয় হচ্ছে আসল বিষয় আসে। সেটা হচ্ছে রিসেন্ট টাইমে ইদানিং কয়েকটা দিন ধরে আমি হচ্ছে যেই ব্লগ ভিডিও দেখতেছি, মানে যেহেতু আমি বাইকার, সো বাইকার কমিউনিটি যত ব্লগ ভিডিও আছে সবগুলাই দেখা হচ্ছে টুকটাক। অনলাইন প্ল্যাটফর্মে খুবই একটা তোলপাড় চলতেছে, বাইকের গতি তিরিশ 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 এরকম মানে চলতেই আছে আর কি। আসল কথা আসলে কেউই বলতেছে না। তো এই ভিডিওটা দেখলে হয়তো অনেকটা খারাপ লাগতে পারে, বাট দেখতে থাকেন। যদি আপনার কোনো জায়গায় খারাপ লাগে বা আমার কোনো কথা যদি অযৌক্তিক মনে হয়, তাহলে আপনি কমেন্ট বক্সে জানাই দিন যে কেন আপনার কথাটা অযৌক্তিক মনে হয়েছে বা খারাপ লাগছে। ইনফ্যাক্ট আমি আমার পরিচিত যত ভাই ব্রাদার আছে যারা বাইক চালায়, ইনফ্যাক্ট আপনাদের স্যারি কাকা, আমাদের আমার বন্ধু স্যারি, তো সেও এই বিষয়টা নিয়ে একটু বিরক্ত যে বাইকের গতি তিরিশ তিরিশ কেন কেন। এবং এটা প্রায় আপনার অলমোস্ট আট দশ দিনের মতো হয়ে গেছে যে বিষয়টা, ইস্যুটা নিয়ে চলতেছে। আমিও লাস্ট কয়েকদিন ধরেই গতি লিমিট মেনটেন করে বাইক চালাচ্ছি এবং রাস্তাঘাটে কি ধরনের কি ফেস হয় বা কি সমস্যা হইতে পারে, অসুবিধা অসুবিধা সবই দেখতেছি। তো দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করা উচিত, কারণ হাইলাইট করে নিউজ পোর্টালগুলা এবং যারা ব্লগ করতেছে সবাই দেখাচ্ছে যে গতি লিমিট তিরিশ তিরিশ তিরিশ, বাট এর বাইরেও একটা বিষয় আছে, সেটা খুব বেশি হাইলাইট হচ্ছে না। এখন মিডিয়া কভারেজ যেটাই হোক না কেন, ভিতরের খবরটা কিন্তু একটু অন্যরকম থাকে। ভিতরের খবরটা আমি আপনাকে একটু ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে দুর্ঘটনা হ্রাস করার জন্য সড়ক পথে গতির লিমিট কমায় আনা হয়েছে এবং সেটা সকল ধরনের পরিবহনের জন্য, যান পরিবহনের জন্য। তো এর মধ্যে বাইক অবশ্যই থাকবে, তো বাইকও আছে। তো একটা বিষয় কি, আমি এর আগেও বেশ কয়েকটা ইস্যু নিয়ে ভাবছিলাম আপনাদের সাথে কথা বলবো, বাট হয়ে ওঠে নাই। তার মধ্যে একটা ছিল হচ্ছে গুলশান রোডে আপনার হচ্ছে কি বলে এটাকে, কিছু এআই টেকনোলজি আপডেট করে হচ্ছে সিসি ক্যামেরা লাগানো হয়েছিল, যেটা দিয়ে হচ্ছে রাস্তায় যারা হচ্ছে আইন অমান্য করবে, ট্রাফিক বেসিক্যালি ট্রাফিক আইন অমান্য করবে, তাদের হচ্ছে অটোমেটিক মামলা চলে যাবে। এটা নিয়ে বেশ কয়েকদিন নিউজ টিউজ হয়েছে। তা আমিও ভাবছিলাম যে এটা নিয়ে একটু কথা বলি, কারণ আমার কাছে বেসিক্যালি আমার কাছে ব্যক্তিগতভাবে এটা ভালো লাগছিল। আমি যখন হচ্ছে গুলশান এলাকাতে ঢুকতাম বা যাইতাম, আমি মেনটেন করতাম, চেষ্টা করতাম যেন আমার আমি যেন কেস না খাই, মামলা যেন আমার না হয়। কিন্তু কয়েকদিন পরেই দেখলাম যে সিসি ক্যামেরাই উধাও, সিসি ক্যামেরা নাই, মানে ওইটার আর কোনো আপডেটই নাই, যেখানে ছিল ওইখানে স্থগিত, থাইমা গেছে বিষয়টা। তো তারপর আর এটা নিয়ে কথা বলা হয়নি। তার কিছুদিন পরে আবার আপনার এই গতির বিষয়টা নিয়ে একটা বিআরটিএ যখন হচ্ছে প্রথম অ্যাপ্লাই করলো, মানে আপিল করলো যে সড়ক পথের যে গতি কমানোর যে লিমিটেশনের যেই হিসাব নিকাশ এটা, তো তখন হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি একটা প্রেস কনফারেন্সে বলছিলেন এরকম যে যারা হচ্ছে বাইক চালায় এরা তো বেসিক্যালি ইমার্জেন্সি পারপাস, বা মানে উনি একটু বিস্তারিত বলছেন, আমি অত ডিটেলে বলতে পারবো না এখন এই মুহূর্তে, আপনারা একটু গুগলে গেলে সার্চ দিলেই দেখতে পারবেন ওনার কথাগুলো আছে, বা ইউটিউবে ওনার ভিডিও আছে। তো সেখানে উনি বলছিল যে বাইকের লিমিট কমানো হবে না। তো তার বেশ মাসখানেক পরেই আবার হঠাৎ করে এই সপ্তাহখানেক আগে এই নিউজটা চলে আসলো যে বাইকের, শুধু বাইক না, পরিবহন সব সকল ধরনের পরিবহনের গতির একটা লিমিটেশন করা হয়েছে। তো এখন আমি ভাবলাম যে হয়তো বা এটাও দুই দিন পর হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু সেটা আর হয় নাই। আপাতত এই যে ঘটনাটা এটা বিদ্যমান। এখন এইটা রাস্তায় অ্যাপ্লাই কবে থেকে হবে বা হচ্ছে কিনা আমি এখনো জানি না, সঠিক জানি না, কারণ আমি রাস্তায় যতদিন চলতেছি খুব বেশি একটা গাড়িকে দেখিনি এইভাবে নিয়ম মেনে চলতে, যে যার মতো আগে যেভাবে চলতো সেভাবে চলতেছে। এখন কোন দিন পুলিশ ধরে বসবে আর সেই রিস্কে যাবোই না। আমিও মোটামুটি এই কয়দিন ধরে চালায় যে অভিজ্ঞতা পাইছি, ভাবলাম যে আপনাদের সাথে কিছু বিষয় একটু শেয়ার করা উচিত, কারণ অনেক কিছুই দেখা গেছে যে আপনাদের কাছে হাইড করে রাখা হচ্ছে। এখন হাইড করে রেখা চিল্লায় কি আর মার্কেট পাওয়া যাবে ভাই? কোন আপনারা যেভাবে ব্লগ করতেছেন যে তিরিশ লিমিট আমি কিভাবে চালাবো, তিরিশ লিমিট আমি কিভাবে চালাবো, ভাই সব রাস্তার জন্য তার তিরিশ না, তিরিশ, পঞ্চাশ, ষাট তিনটা ভাগে ভাগ করা হয়েছে বাইকের জন্য। আমি আপনাদেরকে একটু আপনাদের একটু স্ক্রিন শেয়ার করি, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। আমি একটু দেখাই আপনাদের। তো প্রথমে হচ্ছে আপনার আপনি আপনার মোবাইল থেকে বা আপনার ডিভাইস থেকে সরাসরি ব্রাউজারে চলে যাবেন। যে কোনো একটা ব্রাউজার থেকে আপনি গুগল গুগল গুগলটা অন করবেন। তো অন করার পরে সেখানে হচ্ছে আপনি সার্চ অপশনে যে সড়ক মহাসড়ক কোনগুলো এইটা হচ্ছে লিখে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে দেখেন আপনার হচ্ছে প্রথমে একটা ইয়ে আসে, কি বলে এটাকে, উইকিপিডিয়ার একটা ওয়েবসাইট আসছে, সেটা হচ্ছে বাংলাদেশ সড়কের তালিকা। তো এই তালিকাটাতে ঢুকেন, ঢুকলে আর এখানে একটা অপশন আছে, আমি বাংলায় অন করলাম। আর যারা হচ্ছে বাংলা বুঝতে পারেন না বা বাংলা পড়তে পারেন না, ইংলিশ পছন্দ করেন, তারা চাইলে ট্রান্সলেশন ইংলিশে চেঞ্জ করে নিতে পারেন। সো এই আর কি। তো যাই হোক, আমি পেজে চলে আসি, ওয়েবসাইটের পেজে আসলাম। তো আসার পরে দেখেন এখানে তো জাতীয় মহাসড়কের কিছু ছবি টবি দেওয়া আছে, এইটা দেখলে দেখতে পারেন, অত বেশি এটা বেশি জরুরি কোনো কিছু না। তো প্রথমে আসা হচ্ছে সড়ক ও জনপথ বিভাগ পরিসংখ্যান। এখানে হচ্ছে আপনার মোটামুটি রাস্তার পরিমাপ দেওয়া আছে। তো সর্বমোট দৈর্ঘ্য দেওয়া আছে একুশ হাজার পাঁচশো পঁচানব্বই দশমিক চার নয় তিন কিলোমিটার। এটা হচ্ছে টোটাল বাংলাদেশের যত রাস্তা আছে সবগুলার একটা পরিসংখ্যান আছে এখানে। আর এক্সপ্রেসওয়ে কোনগুলো, এক্সপ্রেসওয়ে হচ্ছে চালু আছে আপনাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং কোন পাঁচটা চালু আছে দেখতে পারবেন।
তারপর হচ্ছে আপনার নির্মাণাধীন আছে হচ্ছে নির্মাণাধীন আছে হচ্ছে আরো দুইটা, আর অনুমোদিত আছে হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, আর প্রস্তাবিত এবং পরিকল্পিত আছে আরো বেশ কয়েকটা, আর দশটার মতো আছে। এটা তো গেলে হচ্ছে এক্সপ্রেসওয়ের রাস্তা কোনগুলো সেটা দেখতে পারলেন। এবং আসেন এবার আসেন হচ্ছে জাতীয় মহাসড়ক। তো জাতীয় মহাসড়ক হচ্ছে দেখেন ঢাকা, কাঁচপুর, মদনপুর, কি আখেলার চর, কুমিল্লা, মানে ফেনী, মানে ভাগ আছে, বিভিন্ন ভাগ আছে, একটা দুইটা করে। আপনার এইখানে হচ্ছে আপনার সর্ব এইখানে হচ্ছে আপনার সর্বমোট কতগুলো আছে দাঁড়ান আমি তাদেরকে একটু দেখাই। এইখানে আপনার প্রায় সাতষট্টিটা, অলমোস্ট সাতষট্টিটা হচ্ছে ভাগ আছে। তো এটা হচ্ছে গেল জাতীয় মহাসড়কের যে রাস্তাগুলা, এই রাস্তাগুলা। এইবার হচ্ছে আঞ্চলিক মহাসড়ক আছে কিছু, সেইখানে হচ্ছে কয়টা আছে আপনাদেরকে দেখাই। এখানে অলমোস্ট আপনার অনেকগুলো আছে, যার যার এলাকায় ভাই নিজ দায়িত্বে দেখে নিয়েন, আপনার যে এলাকা আপনি এখান থেকে দেখে নিয়েন যে আপনার এলাকার কোন রাস্তাটা আসলে কোন ভাগে পড়ছে, এটা আপনার জন্য সুবিধা হবে। কেন সুবিধা হবে সেটা একটু পরে বলতেছি। তো এখানে অলমোস্ট আছে হচ্ছে আপনার একশো বাইশটা, একশো বাইশটা রাস্তা আছে, যেই রাস্তাগুলো হচ্ছে জাতীয় আঞ্চলিক মহাসড়ক সরি। আর জেলা সড়ক আছে, জেলা সড়ক আছে অলমোস্ট আপনার হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, ভিআইপি টার্মিনাল, তুরাগ, রুহিতপুর, আরও যাচ্ছি নিচে আর কয়টা আছে দেখি। নিচে হচ্ছে জাতীয় মহাসড়ক মোট আছে হচ্ছে আপনার ছয়শো তেত্রিশটা, ছয়শো তেত্রিশটা রোড আছে, এগুলো হচ্ছে জাতীয় মহাসড়ক। আর এই তথ্যগুলো হচ্ছে যেহেতু উইকিপিডিয়া একটা অথেন্টিক সাইট এবং এখানের এখানকার যে নিউজগুলো এখানে আসলে ফেক তেমন কিছু একটা থাকে না, থাকেই না বলতে গেলে চলে। তো এখানে যে তথ্যগুলো নেওয়া হয়েছে, তথ্যসূত্রগুলা, এইগুলা মূলত হচ্ছে আপনার আচ্ছা তথ্যসূত্র, এখানে তথ্যসূত্র যেটা নেওয়া হয়েছে যে দেশের আরেকটা বিষয় সেটা হচ্ছে যে দেশের দশ জেলায় জাতীয় মহাসড়ক নাই, মানে নেই আর কি, নাই। তো এটা হচ্ছে সংসদ হচ্ছে সড়ক পরিবহন মন্ত্রী উনি হচ্ছে বলছিলেন। আচ্ছা, এই যে এই সড়কগুলা ভাগ করা হয়েছে এটা মূলত হচ্ছে আপনার দুই হাজার তেইশ তিন পঁচিশ তারিখে মূল। এখানে আপনারা যে ব্লু কালার আছে এটাতে ক্লিক করলে আপনারা এটার বিস্তারিতটা পাওয়া যাবেন এবং এটা হচ্ছে আর্কাইভ থেকে সংগ্রহ করা আর কি। আচ্ছা, তো এই তো গেল হচ্ছে সড়কের যে ভাগগুলা, এগুলো তো একটু দেখে নেন আপনার আপনার এলাকার মতো। আর এখন আসেন আপনাদেরকে হচ্ছে বেসিক নিউজটা হচ্ছে দেখাই যে নিউজের মধ্যে আসলে কি ছিল বা কি আছে। আমি হচ্ছে একটা ছবি ডাউনলোড করছি, সেটা হচ্ছে প্রথম আলোর, এটার স্ক্রিনটা আমি আপনাদের শেয়ার করে দিচ্ছি। তো ছবিটা একটু দেখেন।
আচ্ছা, এখানে শুরুতেই এটা হচ্ছে প্রথম আলো থেকে নেওয়া একটা ছবি। তো এখানে বলা হচ্ছে যে কোন সড়কে কোন যানবাহনের কত গতি থাকবে। এখানে সড়ক মহাসড়কের শ্রেণী দেওয়া আছে। আমি একটু আগেই যেটা দেখাইলাম যে এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে যে রাস্তাগুলোর নাম, এখানে শেষ একদম লাস্ট পর্যন্ত আছে যে গ্রামীণ সড়ক, মানে গ্রামের রাস্তাগুলো যেগুলো। এবং পরিবহনের ক্ষেত্রে আছে হচ্ছে আপনার কি কি আছে এখানে, প্রাইভেট কার মানে মাইক্রো, ট্যাক্সি, হ্যাঁ, bus, mini bus, truck, pick up, তারপর হচ্ছে মোটরসাইকেল, থ্রি হুইল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে পরিবহনগুলোকে। এবং নিচ থেকে যদি আমি আসি তাহলে যে গ্রামীণ সড়ক, গ্রামের যে রাস্তাগুলা এবং শহর এলাকায় প্রাইমারি আরবান সড়ক যেগুলা, এই রাস্তাগুলা, উপজেলা সড়ক, সিটি কর্পোরেশনের আন্ডারে যেই এলাকাগুলো আছে, তারপর হচ্ছে জেলা সড়ক, জাতীয় মহাসড়ক, জাতীয় মহাসড়ক ক্যাটাগরি এ বি দুইটা ভাগে ভাগ করা হয়েছে, এবং এক্সপ্রেসওয়ে টোটাল একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা রাস্তার আটটা ভাগ করা হয়েছে। এখন এই রাস্তাগুলো মূলত আপনার হচ্ছে তিরিশ লিমিট বাইকের জন্য। যদি আমি সবগুলো এখন আলোচনা করবো না, শুধু বাইকেরটা আলোচনা করি, যেহেতু আমি বাইক নিয়ে বেসিক্যালি কথা বলতে চাচ্ছি, বাইকার যারা আছে তাদের জন্য। তো এইখানে হচ্ছে আপনার এক দুই তিন চার, চারটা রাস্তায় আপনার তিরিশ লিমিট করা হয়েছে। তারপরের যে রাস্তাগুলো সেগুলো হচ্ছে আপনার পঞ্চাশ এবং ষাট, মানে সব থেকে বেশি ষাট করা হয়েছে। আসেন শুরুতেই হচ্ছে গ্রামীণ সড়ক, গ্রামের যে রাস্তাগুলো ভাই, ওই রাস্তাগুলো নর্মালি এমনিতেই গ্রামের রাস্তা বলেন বা শহর এলাকার প্রাইমারি আরবান আরবান সড়ক যেই রাস্তাগুলা, তারপর হচ্ছে উপজেলা মহাসড়ক, তো এই রাস্তাগুলো হচ্ছে আপনার মূলত সিটি কর্পোরেশন আন্ডারের ভিতরে যে রাস্তাগুলো যেখানে তিরিশ লিমিট করা হয়েছে, এইগুলো হচ্ছে বেসিক্যালি আপনার গ্রামের রাস্তা ধরেন, বা আমার যদি শহরের কথা চিন্তা করি, আমি আমার জায়গা থেকে বলি, তো আমার বাসার সামনের রাস্তা বা এলাকার ভিতরে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলোর কথা বলা হয়েছে। তো এইখানে আপনার তিরিশ লিমিট মানে খুব যে ওই ভাই তুই আয় এদিকে আয়, স্যাডি কাকারে ডাকতেছিস, ডাক, স্যাডি কাকা দেখবে, ভিডিও দেখবে, স্যাডি কাকার কথা বলছে, স্যাডি কাকা তো আমার সাথে একমত না, কি আর করবো ভাই, ব্রাদার একমত থাকে না, আপনারা কোথায় একমত থাকবেন। যাই হোক, তো এই রাস্তাগুলো বেসিক্যালি হচ্ছে তিরিশ লিমিট করা হয়েছে। এবং ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, আমি যেহেতু এলাকায় থাকি, ঢাকা শহরে থাকি, তো ঢাকা শহরের ভাই রাস্তাঘাটে মাঝে মধ্যে এমন ভ্রুম ভ্রুম করে কিছু বাইক যায় ভাই, ঘর থেকে বাচ্চা কাচ্চা লাফ দিয়ে ওঠা পরে ঘুম থেকে, আমারই বিরক্ত লাগে, মানে খুবই ব্যাড বাজ হয়। তাই তিরিশ লিমিট থাকলে তো আর এত আওয়াজ হতো না ভাই, মানে যদি মানে আর কি, এখন না মানলে তার কিছু করার নেই। তো তিরিশ হচ্ছে এই রাস্তাগুলোর জন্য বেসিক্যালি খুব, যেই রাস্তাগুলো সরু, দুই লেনের রাস্তা এবং মানুষজনের চলাচল বেশি, বাজার ঘাট, তারপর হচ্ছে আপনার রিক্সা, অটো রিক্সা, মানে এগুলা রাস্তার মধ্যে চলবে। এইখানে আপনি পঞ্চাশ ষাট সত্তর আশিতে স্পিডে টানবেন কেমনে ভাই? আর টানতে গেলে বিপদ, অ্যাক্সিডেন্ট একটা মানে ঘটার সম্ভাবনা থাকেই। এইটা আসলে অস্বীকার করার মানে কোনো সেকেন্ড কোনো অপশন নেই। এই একটা বিষয় তো গেল। আর নর্মালি যদি আপনি চিন্তা করেন, আমার আমি আমার জায়গা থেকে যদি বলি, যদি ধরেন আমার ফ্যামিলিতে যদি একশো জন মেম্বার থাকে, এর মধ্যে সর্বোচ্চ হয়তো পাঁচজন বাইকার হইতে পারে, মানে আমরা পাঁচজন হয়তো বাইক চালাই, বাকি পঁচানব্বই জন সদস্যই কিন্তু আপনার হচ্ছে রিক্সা, অটো রিক্সা, প্রাইভেট কার বা বাস, এইসবে সিএনজি এইসবে চলাচল করে। তো ওদের কথাও তো আপনার চিন্তা করতে হবে। শুধু আপনি বাইকার বইলা বা আমি বাইকার বইলা যে শুধু বাইক নিয়ে চিল্লাচিল্লি করবো বা বাইক নিয়ে কথা বলবো, বিষয়টা তো তা না। সবার দিকটাই দেখতে হবে। এবং বিআরটিএ বলেন আর সরকার বলেন, মানে তারা সবার জন্যই দেখে বা সবারটাই দেখে, শুধু আপনার আমারটা দেখলে তার হবে না। যাই হোক, অত ডিপে না যাই আমি। তো এই রাস্তাগুলো হচ্ছে বেসিক্যালি তিরিশ করা হয়েছে। তারপরে আসতেছে হচ্ছে আপনার জেলা সড়ক, হ্যাঁ জেলা সড়ক এবং জাতীয় মহাসড়ক, তারপর হচ্ছে জাতীয় মহাসড়ক ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি, এই তিনটা লেনে হচ্ছে আপনার Speed limit করা হয়েছে পঞ্চাশ। এখন আসেন, এইখানে একটা বিষয় হচ্ছে যে Speed limit পঞ্চাশ করা হয়েছে। আমরা ঢাকা শহরে চলি ভাই, এখন মেইন রোডে যখন উঠি, এলাকার থেকে বের হয়ে যখন মেইন রোডে উঠি, যেই পরিমাণ জ্যাম থাকে, ট্রাফিকের রাস্তাঘাটে সিগন্যাল থাকে, চল্লিশ পঞ্চাশও উঠাইতে কষ্ট হয়ে যায় মাঝে মধ্যে, পায়ে ধাক্কায় ধাক্কায় মনে করেন চলা লাগে। বিষয়টা হচ্ছে এরকম, এত ট্রাফিক, এত জ্যাম, এত গাড়ি। তো সেইখানে আপনার পঞ্চাশ লিমিট মানে কি একদম মানে খারাপ করে ফেলছে। এই জেলা সড়কের মধ্যে এই যে থ্রি হুইলার যেগুলো আছে, সিএনজি ছবি দেয়া, সিএনজি টেম্পো, যাই হোক, এর লিমিট করছে তিরিশ, আপনার লিমিট করছে পঞ্চাশ। ট্রাক, তারপর হচ্ছে পিক আপ টিক আপ, এগুলোর লিমিট করছে তিরিশ। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করেন, শুধুমাত্র বাইক না, তারপর হচ্ছে আপনার এই যে বাসের লিমিট করা হয়েছে চল্লিশ, প্রাইভেট কারের লিমিট করা হয়েছে চল্লিশ। তো সেইখানে আপনি আপনার তিরিশ লিমিট আছে, এটা খারাপ কি? একটা দেড়শো সিসি বা এখন তো হায়ার সিসি চলে আসছে, যত হায়ার সিসি আসুক না কেন, কতক্ষণ কতক্ষণ চালাবেন? সম্ভব না। আপনার Speed limit ওর বেশি উঠাইতে পারবেন না শহরের ভিতরে রাস্তাগুলোতে। তারপর জাতীয় মহাসড়ক আর এক্সপ্রেসওয়েতে ষাট লিমিট করা হয়েছে, সেখানে আপনার গাড়িগুলা হচ্ছে যেহেতু ওগুলো খুব মানে বাইকের তুলনায় অনেক সিসি বেশি থাকে, ওগুলার লিমিট করা হয়েছে আপনার আশি, বাসের লিমিট করা হয়েছে আশি, আর truck, mini truck, mini bus এগুলো করা হয়েছে পঞ্চাশ। তারপর হচ্ছে বাইকের জন্য দিচ্ছে ষাট। আর যেহেতু এখানে থ্রি হুইলার চলবে না, আপনি ইজিলি একটা লেন ধরে আপনার বাইক, আমরা একটা লেন ধরেই যেতে পারবো, ওটার জন্য খুব বেশি যে ক্ষতি হয়ে যাবে বিষয়টা ওরকমও না। যারা বলতেছেন যে মানে অ্যাক্সিডেন্ট হবে, এখন হচ্ছে অ্যাক্সিডেন্টের হ্রাস বেড়ে যাবে, আপনারা লিমিট না দিয়ে ডাইরেক্ট গুলি করে মেরে ফেললেন, মানে মেরে ফেললেই পারেন, ভাই যারা পিছনে মানে যারা গাড়ি চালাবে বা গাড়ি চালায় বাস চালায়, ওরা কি ভাই উদাই এসে আপনারা মেরা দিবে?
একটা মানুষকে মাইরা ফেলা কি এতই সহজ? কি ভাই, কথায় কথায় খালি মাইরা ফেলবে মাইরা ফেলবে। এই দুর্ঘটনা হ্রাস করার জন্যই তো বেসিক্যালি Speed limit টা করা হয়েছে। আর একটা বিষয় দেখেন আপনারা, মোটামুটি এটা তো যা দেখার দেখছেনই, আর আমার বক্তব্য মোটামুটি আমি কি বুঝাইতে চাইছি যদি এতক্ষণ ভিডিও দেখেন আশা করি বুঝতে পারবেন। আরেকটা বিষয় শোনেন, সেটা হচ্ছে বাংলাদেশ ছাড়া বাহিরের যে দেশগুলো আছে, যদিও আমার বাহিরের দেশগুলো এখনো ট্রাভেল করা হয়নি, বাট যাদের কাছ থেকে শুনছি বা যারা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা বিদেশ থেকে দেশে আসছে গল্প শুনছি বা বিভিন্ন ভিডিওতে দেখি, ওদের যেই রাস্তাগুলো দেখেন ওইখানে কিন্তু হায়ার সিসি অনেক, মানে বাইকের কথাই যদি বলি ওখানে হাজার সিসি বাইক চলে, এক হাজার দুই হাজার পনেরোশো এরকম সিসির বাইকও চলে, কিন্তু ওদের যে Speed limit যেই রাস্তায় যতটুকু দেয়া আছে ওরা তার বেশি অতিক্রম করে না। প্রথম রিজন করে না কারণ হচ্ছে তাদের মানে লিমিট ক্রস করার সাথে সাথেই তারা একটা মামলা খাওয়া যায়, এটা খাবেই। আর ওইখানকার পুলিশরা ভাই খুব অ্যাক্টিভ এইসব বিষয়ে, তুমি নিয়ম মেনে চলো তোমাকে কিচ্ছু বলা হবে না, বাট তুমি নিয়মের বাইরে যাবা তোমাকে ব্যাম্বো করে দেওয়া হবে। তো আমাদের দেশে ভাই ব্যাম্বো করতে গেলেও দেখবেন যে কয়দিন পরে এটা নিয়ে ট্রোল হবে, যদি রাস্তাঘাটে সার্জেনরা যদি হচ্ছে কেস টেস দেওয়া শুরু করে যে Speed limit বেশি ছিল, তাইলেও মনে করেন যে এটা নিয়ে অলরেডি হবে, দেখতে থাকেন আগে আগে হবে। বাইরের দেশগুলোতে আসলে এই যে নিয়ম কানুন মানে মানার কারণে ওদের কিন্তু এত চাপ নাই। ওদের এখন পর্যন্ত আমি দেখি নাই কেউ ব্লগ করতে বা ওইটা নিয়ে নিউজ করতে যে আমাদের Speed limit এই রাস্তায় এত কেন। এখন রাস্তা হিসেবে Speed limit করা হয়েছে, আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, তাহলে আশা করি এই বিষয়টা আপনার জন্য ইজি হবে বুঝতে। আর যদি ওই ভিডিও দেখা দেখা যদি আপনি চিল্লান যে কেন Speed limit কমানো হয়েছে কমানো হয়েছে, তাহলে ভাই আর কিছু বলার নেই। আর যদি পুলিশ ধরে তাহলে তো বুঝতেই পারতেছেন কি হবে। যাই হোক, অনেক কথা বললাম, আজকে আর বাইক চালাবো না, কারণ বাইকটা সার্ভিস করাইতে নিতে হবে, বাইকের সার্ভিসের সময় চলে আসছে, মোবিল চেঞ্জের সময় চলে আসছে। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগ ভিডিও আরো কিছু বলতে বলবো না, আর কিছু বলবো না, ভিডিওটা বেশি বড় করবো না, ছোটোর মধ্যে আমি জাস্ট আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাইছি যে আসল নিউজটা আসলে কি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।